1,70,000 টাকা। ওঠ, ওঠ। মাশাআল্লাহ, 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 খুবই সুন্দর একটি গরু, আগাগোড়া সমান, এক সমান। 1,85,000, 220, 280, 320। ভাই, এত বেশি বললে হবে? একটু কমে কমে বলেন না, কাছাকাছি একটু প্রাইস বলেন, যেন আমরাও নিতে পারি গরু। দাম দিচ্ছেন 250। এটা কত করে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
এটা একদম।
এটা একদম। উনি বাটার রেট বলে দিচ্ছে একদম।
এটা ফিক্স প্রাইস 220।
220। হ্যাঁ, গরুর নাম কি?
সাদা বাবু। সাদা বাবু।
সাদা বাবু, সাদা বাহাদুর, সাদা বাবু।
সাদা বাবু, সাদা বাবু,
কেউ বলছে সাদা বাবু, কেউ বলছে সাদা বাহাদুর, কেউ বলছে সাদা বাহার।
সাদা বাবু, 1200।
সাদা বাহার তো ভাই পাকিস্তানি ড্রেস, মেয়েদের ড্রেস। আপনারা গরুর নাম দিয়েছেন কেন?
গরুর নাম দিয়েছে সাদা বাহার।
সাদা বাহার না?
সাদা বাবু।
দাম দিচ্ছে 12, বিক্রি হবে 10।
দাম দিচ্ছেন কত?
12।
12 লাখ, বিক্রি হবে 10 লাখে। দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। চলে এসেছে কোরবানির মৌসুম, তো আমরাও চলে আসছি গরু দেখতে। এখন আমরা যাচ্ছি বাঁশখালী সরকার হাটে গরু দেখতে। তো আপনারা অনেকেই জানেন সেখানে গরু অনেক সস্তাতে পাওয়া যায়, গতানুগতিকভাবে অন্যান্য হাট থেকে সেখানে সস্তায় গরু পাওয়া যায়। তো বাঁশখালী যাওয়ার আগে আমরা চিন্তা করলাম নতুন ব্রিজ দিয়ে যখন যাচ্ছি, এখানে ওসমানের ওরস বিরিয়ানি খুব ভাইরাল হয়েছে রিসেন্টলি। তো ভাবলাম আমরা ওরস বিরিয়ানি খাবো, ওসমানের ওরস বিরিয়ানি। তো আমরা নতুন ব্রিজে আছি বর্তমানে, এখন আমরা ওসমানের ওরস বিরিয়ানির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেখান থেকে আমরা ওরস বিরিয়ানি খেয়ে যাব বাঁশখালী সরকার হাটে। তো দর্শক, ব্লগটি শুরু করা যাক। তো দর্শক, চলে আসলাম ঐতিহ্যবাহী ওসমানী ওরস বিরিয়ানিতে, ওরস বিরিয়ানি খাওয়ার জন্য। এই সে ওসমানী ওরস বিরিয়ানির গেট, এটা হচ্ছে প্রধান গেট। কত গাড়ি অর্ডার একটু। দর্শক দেখতে পাচ্ছেন ওরস বিরিয়ানির, এটি হচ্ছে ওরস বিরিয়ানিতে ঢোকার মূল গেট। এদিক দিয়ে আমরা ওরস বিরিয়ানি খাওয়ার জন্য ঢুকবো। তো দেখতে পাচ্ছেন এখানে টাটকা টাটকা ওরস বিরিয়ানি রান্না হচ্ছে। তো এটি একটু স্যাঁতসেঁতে জায়গা, যেহেতু বৃষ্টি পড়ছে, অনেক স্যাঁতসেঁতে একটি জায়গা। জায়গাটি স্যাঁতসেঁতে হলেও খাবার কিন্তু অনেক মজা। তো রমজান মাসে এটি ভাইরাল হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন দর্শক, বিরিয়ানি রান্না চলছে, নলা রান্না চলছে এখানে। এই যে রান্না চলছে, এগুলো হচ্ছে বিরিয়ানি রান্নার সব কাঁচামাল এখানেই রয়েছে। চলে এসেছে সেই ঐতিহ্যবাহী ওরস বিরিয়ানি, ওসমানী ওরস বিরিয়ানি। তো আমরা একটি পেপসি নিয়েছি আর পানি, পানি দিয়ে শুরু করতে যাচ্ছি। নলা অর্ডার করেছিলাম, তো তারা বলছে নলা নাকি 6টা 7টার আগে হয় না, এখনও পর্যন্ত নলা সিদ্ধ হয়নি। আমরা শুরু করতে যাচ্ছি ওরস বিরিয়ানি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তো দর্শক, ভরপেট ওরস বিরিয়ানি খেয়ে খুবই টায়ার্ড লাগছে, খুবই ক্লান্ত লাগছে। বাঁশখালী এখান থেকে আরও অনেক দূর, তো দেখি কতটুকু যাওয়া যায়। রওনা দিচ্ছি বাঁশখালীর উদ্দেশ্যে। দোয়া করবেন যেন আমরা সহি সালামতে যেতে পারি।
মনে হয় একটি চা খেতে পারলে ভালো হতো, ঘুম ঘুম একটা ভাব চলে আসছে। পুরুষ বিরিয়ানি খেয়ে খুবই মজা ছিল বিরিয়ানি। দর্শক, ফাইনালি চলে এলাম বাঁশখালীর এবং আনোয়ারা বর্ডারের প্রায় মাঝখানে সরকারহাট গরু বাজারে। তো আজকে এসে শুনছি এখানে আজকে নাকি হাটবার নেই, তারপরও এখানে গরু আছে। এখানে হাট হচ্ছে মূলত শনিবারে, এখানে মেইন হাট। তো তারপরেও দেখা যাচ্ছে আজকে গরু আছে, দেখি নেমে দেখি কি অবস্থা, গরু টরু কেমন পাওয়া যায় দেখি। দর্শক, সরকারহাট গরু বাজারে আসলাম। তো আজকে নাকি গরুর হাট নেই,
গরু না
মোটামুটি এখানে গরু নেই বললেই চলে।
8 শনিবার না শুক্রবার,
তবুও কিছু কিছু গরু আছে এখানে, দেখা যাচ্ছে কিছু কিছু গরু।
শুক্রবার দিন আর হবে।
তো ব্যাপারী ভাই বলল এখানে নাকি হাট বার হচ্ছে শুক্রবারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের দেশি জাতের গরু, অনেকগুলো গরু রয়েছে এখানে। তো প্রত্যেকবার গরু কেনার সময় আমার কেন জানি সাদা গরুতে মন ধরে, আমি কিছু বুঝি না সাদা গরু কেন আমার এত পছন্দ। সাদার সাথে কালো মিশ্রণ গরুগুলো আমার খুবই সুন্দর লাগে। তো গরুটিও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভাইজান গরু আনান না, এর দাম হতো বেচা রেট 170 না? তো উনি বেচা রেটই বলে দিয়েছেন সোজা, কোনো বার্গেনিং প্রাইস ছাড়া 170, 1,70,000 টাকা। হ্যাঁ ইয়ে না আর হতে গরিব না, ঠিক আছে।
ভিতরে বড় বড় গরু আছে, বসে আছে, ভিডিও করে
ভিতরে বড় বড় গরু আছে না,
বসে আছে, বসে বসে
মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। সে গরু তুললো বন্ধু, আমার বন্ধু সাফায়াত গরু তোলার কাজে নিয়োজিত আছে। ওট ওট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু, আগাগোড়া সমান এক সমান। বলতে গরুর দাম কত দিন দিবে?
বেচার দাম 1,70,000 দিব।
ইবো বেচা দাম 1,70,000। তো ব্যাপারী ভাই বললো বেচা দাম 1,70,000। এটিও ইবো কত?
1,85,000।
1,85,000। মাশাআল্লাহ সুন্দর একটি গরু, প্রায়
কিছু দরদার করতে পারবো না।
6 মনের মতো মাংস হবে প্রায়।
আচ্ছা, ফিক্স প্রাইস কর।
হ্যাঁ, উনি ফিক্সড প্রাইস বলে দিয়েছে। এটিও প্রায় 5 মনের কাছাকাছি, এটি প্রায় 6 মনের মতো, 6 মনের কাছাকাছি হবে। তো ভিতরে নাকি আরও অনেক গরু আছে, দেখে আসি। ভিতরে এগ্রো আছে, খামার আছে। তো ওনার পিছনে ওনার এগ্রো আব্দুর রহিম এন্টারপ্রাইজ, এখানে গরু মহিষ বিক্রয় করা হয়। ঠিকানা হচ্ছে বরুমছড়া, আনোয়ারা, চট্টগ্রাম। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন 01826358666।
দর্শক, এখানে আরো গরু আছে, উনি বলছে, মামা বলছে সামনে আরো গরু আছে ব্লক করার মতো। আমি যাচ্ছি আস্তে আস্তে। রোডঘাট খুবই স্যাঁতসেঁতে, গরুর রাস্তাটি খুবই স্যাঁতসেঁতে, বৃষ্টির কারণে স্যাঁতসেঁতে নোংরা হয়ে আছে। দেখি যাওয়া যাক। ধর বন্ধু, আমরা ভিডিও কর। এই যে যাচ্ছি। এখানে আছে না ভাইজান? তো একটি গোয়াল ঘরে এরাম। তো আপনার নাম কি ভাই?
ওই তো মালিক হচ্ছে, ওখানে বসে থাকছে।
মালিক ওখানে বসে আছে না?
পুরো মহিষ।
ও, এখানে তো বেশিরভাগ হচ্ছে মহিষ।
হ্যাঁ, আর
তো কোরবানিতে যারা মহিষ নিতে ইচ্ছুক তারা এখানে আসবেন অবশ্যই। এখানে মাশাআল্লাহ অনেকগুলো মহিষ আছে, বড় বড় মহিষ আছে এখানে। ইন্ডিয়ান বলদও আছে শেষের দিকে।
গাই।
তো মাশাআল্লাহ মহিষগুলো অনেক বড় মহিষ, দেখে মনে হচ্ছে প্রায় 8 মনের কাছাকাছি মাংস হবে। দেখতে পাচ্ছেন আপনারা। ভাই মহিষের দাম কেমন?
আছে মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি।
আছে মোটামুটি। হ্যাঁ,
প্রাইস কত? এটার দাম কত দিচ্ছেন আপনারা?
এটার দাম বেশি 220।
220। দেখি দর্শক, বিশাল একটি মহিষ, প্রায় 7 মনের মতো হবে মাংস। মাংস হিসাব করলে 7 মনের মতো হবে।
হ্যাঁ,
ভাই দাম দিয়েছে 220। তো এটা তাদের কাছাকাছি আস্কিং প্রাইস, কিছু কমানো যাবে। আপনারা যারা মহিষ দিয়ে কোরবানি করতে ইচ্ছুক তারা এখানে আসতে পারেন। বিশাল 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 মহিষ আছে মাশাআল্লাহ।
ওখানে আছে, ওখানে।
তো নিখুঁত মহিষ সবগুলো, কোনো স্পট নেই মহিষের। তো এদিকে আরও আছে। দর্শক, রাস্তার অবস্থা খুবই খারাপ, সমস্যা নেই। আমরা যারা গরু লাভার আছি আমাদের জন্য এগুলো কোনো ব্যাপারই না। প্রত্যেক বছর আমরা গরুর হাটে এসে গরুর সাথে গরু হয়ে যাই, তো এটি আমাদের অভ্যাস আসলে। তো দর্শক, যারা গরু নিতে ইচ্ছুক একটু মাম্মি ড্যাডির মতো আসলে এখানে গরু কিনতে পারবেন না। ভালো মতো দরদাম করে গরু কিনতে হলে এভাবেই আপনাকে গরুর সাথে গরু হইতে হবে।
দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ, বড় বড় অনেক গরু আছে। তো দেখতে পাচ্ছেন কালো গরু এটি, এখানে কালো লাল সাদা সংমিশ্রণে সব গরু, প্রায় সব কালারের গরুই আছে এখানে। তো বদ্দা গরু এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম বেশি 300।
হ্যাঁ 300।
জি।
তো এটা কি আস্কিং প্রাইস?
না, আর তো কি আছে, কম আছে।
হ্যাঁ আর একটু কম আছে না?
হ্যাঁ,
আচ্ছা, কত দিতে পারবেন আপনি এটা?
এটা একদম রাখা যাবে 280।
280। আর একটু কমাই কমাই বললে হবে না?
না, আর কম না।
আর কমানো যাবে না? না, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম বেশি 320।
320। ভাই এত বেশি বললে হবে, একটু কমাই টমাই বলেন না, কাছাকাছি একটু প্রাইস বলেন যেন আমরাও নিতে পারি গরু।
না, বেশি না, 8 মন 9 হবে।
আমি মূলত এখানে আসছি গরু কেনার উদ্দেশ্যে। আপনি আমার ভিডিও দেখছেন,
হ্যাঁ,
ভিডিও করছি দেখছেন, সেটা মূল উদ্দেশ্য নয়। আমার মূল উদ্দেশ্য হচ্ছে গরু কেনা, পছন্দ হইলেই কিনবো। এখানে তো প্রাইস একটু বেশি বলতেছেন। এটা কি প্রায় 8 মনের মতো হবে না?
8 মন হবে স্যার।
8 মন হলেও তো আপনি 3,20,000 বলতেছেন, এই আপনার মন বলতেছে 40 করে, 40,000 করে।
আর একটু গিয়া রাখা যাবে।
আর একটু কমানো যাবে?
হ্যাঁ,
আচ্ছা, সাদা গরু এটার প্রাইস কত?
মানে আলো আলো
এটার দাম
দেখি এটা একটু এদিকে আনেন। সাদা গরুর প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম দিতে 250।
250।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু, খুবই নিখুঁত, আগা গোড়া নিখুঁত একটি গরু, শাহিওয়াল জাতের, শাহিওয়াল বীজ আর কি, অরিজিনাল শাহিওয়াল না, আমাদের দেশি বীজের সাথে ক্রস করে এটি ইয়া করা হয়েছে, মিক্স আর কি।
মিক্স হয়ে যায় না,
মিক্স।
এটার দাম দিচ্ছেন 250। এটা কত করে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
এটা একদম ভরবে।
এটা একদম, উনি বাটার রেট বলে দিচ্ছে একদম, এখানে আর কোনো কথা বলার সুযোগ নাই।
হ্যাঁ, একদম। দাম 320। না,
220।
দাম দিলে অনেক বলতেছে
250, 250।
এটা কত?
কিন্তু রেট বলতেছে 250।
এটার দাম দিদি 220।
এটার দাম দিচ্ছেন 220।
হ্যাঁ, কম হবে না একদম।
আচ্ছা, পাশেরটা কত?
এটার দাম হবে 180।
180। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে ছোট গরু আছে অনেক, পাশের খামারেও আছে অনেক। চলুন দর্শক পাশের খামারে যাওয়া যাক।
ঠিক আছে, আচ্ছা,
হ্যাঁ, আসুন আসুন,
তাহলে
আপনার বন্ধু ক্যামেরাম্যান খুব লজ্জা পাচ্ছে এখানে ভিডিও করতে এসে, জীবন প্রথম নাকি সে ভিডিও করছে, এখানে লজ্জার কিছু নাই বন্ধু, এদিকে না।
এদিকে আসেন, এদিকে এখানে আগে বড় বড়
তো দর্শক এদিকে নাকি আরো, তুই একটু পিছিয়ে থাক, তুই একটু পিছিয়ে থাক।
এখানে ইনশাআল্লাহ বড় মানে বড় গরু যদি নিতে চান এই গরুতে আপনারা যোগাযোগ করতে পারেন, যথেষ্ট পরিমাণ বড় গরু আছে ওদের থেকে।
দর্শক এখানে অনেক বড় বড় গরু আছে, প্রায় 6 মণ 7 মণ 8 মণের কাছাকাছি গরু আছে এখানে।
এটা হবে না,
এটা 9 মণ শিওর আপনি?
হ্যাঁ, 9 মন হবে।
আপনি কি মাংস হিসাব করতেছেন নাকি ওয়েট, লাইভ ওয়েট?
গিয়া
মাংস না ভাই, মাংস এটা 9 মণ হবে না, এটা 8 মণ হবে সর্বোচ্চ।
না হবে।
আচ্ছা যাই হোক ভাই, এটা প্রাইস কত?
এটার দাম 400।
400। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সবচেয়ে আপনাদের খামারের বড় গরু এটা।
হ্যাঁ, এটা বড়।
এটাই সবচেয়ে বড় গরু। এই গরুর কি কোনো নাম আছে বড় ভাই?
এটা আপনি
না না
কোনো নাম নাই।
কত হলে দিয়ে দিবেন এটা?
না, নাম দিয়ে নেই।
ওনারা প্রাইস দিচ্ছেন, ওনারা যেহেতু গরুর ব্যবসা করেন, প্রাইস দিচ্ছেন,
মানে দেখার মতো গরু এগুলো, আসলে একটু দরদার করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, দাম
যারা গরু কিনতে ইচ্ছুক দরদার করে নেবেন। মাশাআল্লাহ সুন্দর সুন্দর নিখুঁত গরু আছে এখানে, সব দেশি জাতের গরু, আমাদের নেপালি কোনো গরু নেই এখানে।
নেপাল একটা আছে।
একটা আছে, ও একটি নেপালি বীজ আছে সামনে একটু দেখা যাচ্ছে নেপালি বীজ আমাদের দেশি গরুর পাশে। দেখতে অনেকটা দেশি গরুর মতো, তাই দেখতে নেপালি গরু মনে হয়নি। মাশাআল্লাহ দুধের গরু।
বলো।
সব ভ্যাকসিন করা গরু।
এটা কি দুধের গরু?
হ্যাঁ হ্যাঁ,
এটা দেশি।
দেশি।
তো গরুর চোট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বড় চোট গরুর। এটা প্রাইস কত দিয়েছেন?
এটা পিস প্রাইস 220।
220 fixed price. একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই?
না,
বেশি হচ্ছে না। আচ্ছা সামনের দিকে আসুন দর্শক, সামনে আরো আছে গরু,
মহিষ আছে বড় বড়।
এদিকেও বড় বড় গরু আছে। এটার দাম কত?
এটার দাম দিয়েছি 220।
220। এখানে মোটামুটি 200, 220, 250। এবং সবচেয়ে দামি গরু হচ্ছে এটি, ওই পাশের গরুটি, ওটার দাম দিচ্ছে 400 টাকা।
400।
400 টাকা, সরি 4 লাখ টাকা। শর্টকাটে 400 বলছে। তো বলতে এগিন হতে দিন। এটা কত দিচ্ছেন প্রাইস?
এটার দাম দিয়েছি, এটার দাম দিয়েছি 60, 260।
260। এই গরুটার দাম দিচ্ছে 260। তেমন বেশি বলে মনে হচ্ছে না গরুটি। গরুটির শিং, চোট, মাংস মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট একটি গরু।
প্রাইসের মধ্যে কাছাকাছি আছে।
প্রাইসের মধ্যে প্রাইসও কাছাকাছি আছে। যারা নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই এসে গরু দেখে নিতে পারবেন।
আপনাদের নাম্বার ওইটা না, প্রথমে যেটা দেখছি বুট এটা না?
না, আমাদের নাম্বার আছে।
এটা
হ্যাঁ, ওটা
আচ্ছা, মালিকের নাম্বার দিয়ে
মালিক কি নুরুল কবির?
না, এটা সোহেল হাবিব।
দিব আমরা লাস্টে ভিডিওর মধ্যে,
আচ্ছা সোহেল এন্টারপ্রাইজ, সোহেল হামিদ ভাই। তো ভাইয়ার নাম্বারটা আমি দিয়ে দিব। এখানে বাঁশখালী সরকার হাট যারা গরু কিনতে আসবেন তারা
না, এটা আনোয়ারা, আনোয়ারা,
ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আনোয়ারা, আনোয়ারা না?
আনোয়ারা।
আনোয়ারা, আনোয়ারা সরকার হাট, বাঁশখালী আর আনোয়ারা বর্ডারের কাছাকাছি পড়ছে আর কি।
এই কি? হ্যাঁ,
তো
বই দেখো,
আর এখানে মহিষগুলো দেখো না, বিরাট আকৃতিক মহিষ আছে,
এখানে ইন্ডিয়ান জাতের বৈশ আছে, এগুলোকে বৈশ বলা হয় ইন্ডিয়ান জাতের। তো এখানে বিরাট বড় বড় বৈশ আছে এখানে, ওইদিকেও নাকি বড় বড় আছে।
ওদিকে দুটো
দেখি, দেখা যাক সামনে গিয়ে দেখি। মাশাআল্লাহ বিশাল বৈশ।
যারা মানে কোরবানির জন্য।
এগুলো দিয়ে ওরস দেওয়া হয় আর কি। ওরসের মধ্যে এই গরু, এই বৈশগুলা প্রায় সময় জবাই করা হয়।
পুরুষ মেজবানি মেজবানি এদিকে সমস্যা নেই,
আর এগুলা গরুর চাইতে এই মাংসগুলো সুস্বাদু কম হলেও এগুলাতে কোনো রকমের কোলেস্ট্রল, ফ্যাট খুবই কম আছে, চর্বি খুব কম আছে। তো ভাই এই বড় বৈশগুলোর দাম কত দিচ্ছেন?
এটা 750।
750। একটা না দুইটা?
একটা একটা।
একটা 750। কয় মন হবে মাংস?
এটা 15 মন থাকবে।
12 মন? 15 মন, 15 মন মাংস হবে। বিশাল দানবের মতো একটি বয়স।
লাইফ আর্ট নিলে 550 টাকা, লাইফ আর্ট 550।
হ্যাঁ, লাইভ ওয়েট 550।
এটা একটু কম আছে আবার 750।
আচ্ছা, এটা কম আছে না? এটাও 550, দুটোটা সেম না?
এটা সেম দুটো।
লাইভ ওয়েট 550 করে,
তো ভাইজান এগুলোর দাম কত দিচ্ছেন এই বয়স এগুলোর?
এগুলো একটা 6 লাখ টাকা করে।
6 লাখ টাকা করে।
আর এদিকে কম কম কম
ওইদিকে কম প্রাইসের আছে না?
মানে আলাপ আলাপ করে করতে পারবে,
এদিকে 2.5 লাখ টাকা, 2.5 লাখ, 2 লাখ টাকার এরকম আছে।
কিছু মার্কেটিং করতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, নাম্বারটা এখানে দেওয়া আছে।
ইনশাল্লাহ আমার
ওই নাম্বারটা দিয়ে দেন।
তো স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, এটি 0101879309643। যারা কোরবানির গরু মহিষ ভৈষ কিনতে ইচ্ছুক তারা অবশ্যই এসে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
শুক্রবার দিন আয় না
দর্শক, খুবই অবস্থা খারাপ,
শুক্রবার দিন আয় না
তো আমাদের গরু লাভারদের কাছে এগুলো কোনো বিষয় না, কোনো ব্যাপার না। গরুর গোবর, প্রস্রাবের গন্ধ এগুলো আমাদের নাকে লাগে না তেমন একটা। যারা আমাদের মতো গরু লাভার আছেন তাদের জন্য এখানে আসা কোনো সমস্যা হওয়ার কথা না বলে আমি মনে করি। তো দর্শক, খুবই গরম পড়ছে। হ্যাঁ, আচ্ছা, মালিক ওইদিকে আছে, যাব মালিকের কাছেও যাব।
মালিকের কাছে ওদিক দিয়ে আবার যাও
তো অবস্থা খুবই খারাপ। এখানে দেশি জাতের ছোট ছোট গরু আছে আরো। ভাই গরু এখন অনন্য না?
জি
ও, দাম টাম কেন?
আছে, বেশি আছে, মোটামুটি ঠিক আছে।
কেন হাসে ভিডিও করে
মোটামুটি আছে না? কেন লাগে?
না সমস্যা
হ্যাঁ, তো এখানে প্রাইস কেন বদ্দা?
ভাই, আমি কালকে 17টা আনছিলাম তো তার জি তার
17টা আনছেন? কোত্থেকে আনছেন এগুলা?
অনেকগুলো বিক্রি হয়ে গেছে।
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। আপনি রাজশাহী থেকে আসছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। 17টার মধ্যে কি চলে গেছে প্রায়?
কাল 10টা বিক্রি করছে আল্লাহ দিলে।
10টা বিক্রি করছেন, 60টা আছে না?
জি, আর 7টা আছে। জি
তো গরুর প্রাইস কেমন?
আচ্ছা, একটু মোটামুটি মনে করেন যে স্বাভাবিকের মতো আছে, গরু ভালো আছে।
এগুলো কি 3 মনের মতো হবে মাংস?
আবার দেখা গেল 4.5 মন করে এভারেজ হবে,
আপনি তো লাইভ ওয়েট বলতেছেন
3 মন করে হবে।
না, মাংস আর কি, আমি মাংস হিসাব করতেছি।
জি,
তো এগুলোর প্রাইস কেমন? এটার প্রাইস কত দিয়ে, কত হলে আপনি সেল করবেন এটা?
কোনটা? এটা ভাই আমরা বিক্রি করছি, তারপরে এটা এই গরুটা আপনার 1,40,000 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 1,40,000।
1,40,000 হলে বিক্রি করতে। জি
41 হলে এই গরুটা দিয়ে দেবে।
140 হলে একটু দাম বেশি হচ্ছে না ভাই?
না ভাই, দাম বেশি গতবার থেকে, এবার ঠিক আছে গরু।
এবার ঠিক আছে।
গরুর দাম একটু মোটামুটি একটু কম, গতবার থেকে কম আছে।
কি বলেন,
গতবার এগুলো গরু আমরা 150 করে বিক্রি করছি।
এই গরুগুলা রাজশাহী থেকে আনছেন?
জি,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? এগুলো তো আরো ছোট গরু।
একটু ছোট করে, সাইজ একটু ছোট।
হ্যাঁ, এটার দাম কত?
এগুলো 1,30,000-25 এরকম করে বিক্রি করি ভাই।
ওহো, গরুর দাম তো একটু বেশি বলে মনে হচ্ছে, তারপরও গতবার থেকে উনি বলছে কম আছে।
না, তারপরে কতবার থেকে কম আছে, কম আছে।
তো যারা ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এখানে এসে। আজকে হাটবার নেই, তবুও কিছু কিছু গরু আছে।
না, আজকে বাজার বার নাই, তারপর অনেক গরু আছে।
আবার দুনো লেগে এবার এবার
দর্শক, সরকার হাটে হাটবার না থাকা সত্ত্বেও আজকে প্রচুর গরু, মাশাআল্লাহ বড় বড় গরু আছে এখানে, বিশাল জাতের গরু, বিশাল বড় গরু। তো দেখতে পাচ্ছেন দর্শক মোটামুটি। ও বাবা, আমার উপর গরুটি আক্রমণ করতে চেয়েছে কিন্তু পারেনি। কি হয়েছে মামা, পছন্দ হয় না আমারে?
এর দাম কত? এবার দুই দুই টাকা হইলে ভালো।
অন্য
এবার দুই।
ইবে ভাই, এটা প্রাইস কত? এটা 350।
বেচারটা কত? না আপনি বলে দেন না বেচারটা কত?
দর্শক এখানে ছোট ছোট গরু আছে অনেক, যারা ছোট গরু কিনতে চান তারা এখানে আসতে পারেন। গরু এটা প্রাইস কত বলছিল?
এটা 90 বলেছিল দিয়ে না,
90 বলেছে, তারপরও দেয় নাই। ওরা কত বলতেছে ব্যাপারে?
একের কাছাকাছি বলতে থাকে।
1 লাখ। ছোট একটি গরু 1 লাখ টাকা প্রাইস চাচ্ছে।
আড়াই মনে করো
বুঝতে পারতেছি না গরুর প্রাইস কেমন হবে, আড়াই মণ হবে না এরকম 2 মণ 10 কেজি। দর্শক, সরকার হাট গরু বাজার থেকে এইমাত্র এই মুরব্বী গরু দুটি কিনছে। গরু দুটো কিনছে, কত বলছিল প্রাইস?
4 15
4,15,000। 4,15,000, প্রায় আপনি 14 মনের মতো মাংস হবে দুটো গরু মিলে। আমাদের চট্টগ্রামের বিখ্যাত দরবার শরীফ আমানত শাহ দরবার শরীফের ওরসের জন্য উনি কিনছেন এই দুইটা গরু ওরসের হাদিয়া হিসেবে।
দুই মুখ দুইটা আর কি
আরো সামনে থেকে দেখাই, এই যে দর্শক বড় বড় গরু।
বিশাল বড় বড়।
সরকার হাট গরু বাজারের পাশে ছোট একটি এগ্রো আছে। এগ্রোর মালিক হচ্ছে এই ভাইটি। ভাই আপনার নাম কি?
আহমদ নূর।
হ্যাঁ, মোহাম্মদ নূর।
আহমদ নূর। জি।
মোহাম্মদ নূর ভাই। নূর ভাইয়ের দুইটি খামার মিলে, দুইটি শেড মিলে প্রায় 37টা গরু আছে। তো মাশাআল্লাহ গরুগুলো সব সুন্দর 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 গরু। তো ভাই এটার প্রাইস কত?
প্রাইস 150।
150 না? 150 প্রাইস দিচ্ছেন। তো কত হইলে সেল করতে পারবেন এটা?
এটা 150 হলে সেল করতে পারবো।
150?
জি।
একটু বেশি বলতেছেন না বড় ভাই?
বেশি না,
বেশি না? না, সাদা এটা সুন্দর আছে, এটা প্রাইস কত?
বেশি না। এটা প্রাইস 135।
135। মাশাআল্লাহ খুব সুন্দর গরু ভাই, এই গরুটার দাম দিয়েছে 135।
এটার প্রাইস কত?
এটা প্রাইস 140।
এটা হচ্ছে, এটা একটু বড় বড় মনে হচ্ছে না ভাই?
না, এটা মোটা বেশি এটার থেকে, এটা মাংস বেশি।
এটার কি মাংস বেশি না? আর এটা একটু সুন্দর বেশি। তো এখানে আরো গরু আছে
এটা 125।
মাশাআল্লাহ। 125, এটা
জি। এটা 140।
140। গরুর দাম দিছে 1,40,000। এটা
এটা 115।
115। তো এই গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ, বড় একটি গরু, প্রায় 5.5 মনের কাছাকাছি হবে। এটা প্রাইস কত দিয়েছেন?
এটা হলো 250।
250। 250। এটার প্রাইস
এটা 180।
180। এটা
এটা 180।
180। এটা 70।
এটা 170।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। 4-5টা গরু দেখলাম একসাথে লাগানো, সবগুলো প্রাইসই অলমোস্ট সেম সেম। এটার প্রাইস কত?
এটা 185।
185। কালার কম্বিনেশনে এই গরুটাই মোটামুটি অনেক সুন্দর গরু, এখানে 4-5টা গরুর মধ্যে মাশাআল্লাহ। এটার প্রাইস কত?
এটা 180।
এটা 180।
এটা হলো 175।
তো দর্শক 180, 170, 175, 190, 200 এই রেঞ্জের অনেকগুলো গরু আছে এখানে। তো এটার প্রাইস কত?
এটা 175।
75।
এটা 205।
205।
আর এটা 200।
এটা 200। এটার দাম দিছে দর্শক 2 লাখ। গরুটা দেখতে পারেন, আগা গোড়া সমান, এক সমান টাইট গরু। আমাদের দেশি গরু, আমাদের দেশি গরু, সবগুলোই আমাদের দেশি গরু, একটা থেকে একটা সুন্দর গরুগুলো।
1,70,000।
1,70,000, 1,70,000।
আর এটা 1,70,000। 70।
তো ভাইয়ের গরু মোটামুটি প্রাইস ঠিক আছে। আপনারা যারা গরু কিনতে আসবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সরকারহাট বাজারের অপর পাশেই ভাইয়ের এগ্রো। তো দরদাম করে কিনবেন আর কি ভাইয়ের কাছ থেকে। না মাশাআল্লাহ মোটামুটি সুন্দর। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
আচ্ছা,
আপনার মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01842207065।
তো নূর ভাইয়ের নাম্বার হচ্ছে এটা, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে। আপনারা যারা গরু কিনতে আসবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মইজ্জারটেক, চট্টগ্রাম দক্ষিণ জেলার মইজ্জারটেক অন্তর্গত কর্ণফুলী উপজেলার অন্তর্গত এক বিরাট হাট। এখানে গরুর হাট দেখা যাচ্ছে। তো হাটের ইজারাদার হচ্ছে আলী আকবর মামা, উনি খুবই পপুলার ইজারাদার হিসেবে। তো নতুন আরেকজন আছে এখানে দেখা যাচ্ছে শাহাবুদ্দিন মুন্না। তো হাট মোটামুটি বড় আছে, হাট এখনও শুরু হয়নি, হাট শুরু হবে আগামীকাল থেকে। তো হাটে আমরা প্রবেশ করছি, কর্ণফুলী উপজেলায় পড়ছে এটা।
তো হাটের মধ্যে তেমন গরু নেই, মোটামুটি গরু নেই, তবে হাটটি বড় আছে। রাস্তার পাশে জায়গা হওয়াতে বিশাল একটি বড় হাট করা হয়েছে এখানে। তো মোটামুটি সবকিছু নিরাপত্তা আছে এখানে। এখানে সাংবাদিক দেখা যাচ্ছে, অন্যান্য টিভি চ্যানেলের সাংবাদিক দেখা যাচ্ছে, হাটও বড় আছে। তো দর্শক, হাটে রাস্তার পাশ থেকে একটি বড় গরু দেখছিলাম, মূলত ওই গরুটি দেখে আমি এখানে আসছি। তো গরুটি ঘিরে উৎসুক জনতার ভিড় আছে এখানে, দেখতে পাচ্ছেন উৎসুক জনতার ভিড়। এখানে বড় বড় কয়েকটা গরু আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল গরু, মোটামুটি 8 মণ 10 মণ এই ওজনের গরু আছে এখানে। তো দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চারা গরুদেরকে আদর করছে। ভাই একটু, বাচ্চারা গরুদেরকে আদর করছে এখানে, বড় বড় গরু। তো এখানে বড় গরুর মধ্যে সবচেয়ে বড় গরু দেখছি এটা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু। এই গরুকে ঘিরে উৎসুক জনতার ভিড় আছে এখানে। তো এটা হচ্ছে সেই গরুটা যেটা আমি রাস্তার পাশে দেখছিলাম। রাস্তা থেকে দেখে গরুটাকে দেখে আমি আসছি এখানে। দেখেন বিশাল একটা গরু, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল গরু। দেখতে পাচ্ছেন দর্শক, এটা গরুকে ঘিরে বাচ্চারা গরুটিকে ঘিরে ধরছে। হ্যাঁ, গরুর নাম কি?
সাদা বাবু,
সাদা বাবু,
সাদা বাহাদুর,
সাদা বাহাদুর, সাদা বাবু।
সাদা বাবু, সাদা বাবু,
কেউ বলছে সাদা বাবু, কেউ বলছে সাদা বাহাদুর, কেউ বলছে সাদা বাহার।
সাদা বাবু 1200 কেজি লাইফ।
সাদা বাহার তো ভাই পাকিস্তানি ড্রেস, মেয়েদের ড্রেস। আপনারা গরুর নাম দিয়েছেন কেন সাদা বাহার?
গরুর নাম দিয়েছে সাদা পাহাড়।
না,
সাদা সাদা বাবু।
দাম দিচ্ছে 12, বিক্রি হবে 10।
দাম দিচ্ছেন কত?
12 বিক্রি হবে
12 লাখ, বিক্রি হবে 10 লাখে।
10 লক্ষ।
গরু কি ভাই আপনার?
না ভাইয়া, ওই আঙ্কেল একটা আছে সামনে, আমি একটু
আচ্ছা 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 আচ্ছা, আপনিও ইউটিউবার?
এইটাই না দেখতে আপনি
আমরা মোবাইলের টিউবার।
মোবাইল টিউবার না?
মোবাইল টিউবার।
ঠিক আছে ঠিক আছে। উৎসুক জনতার ভিড়, এই গরুকে ঘিরে উৎসুক জনতার ভিড়।
এ ভাই, এটা কিন্তু মারে, লাথি মারে কিন্তু এটা।
মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু, নাম দিয়েছে সাদা বাহাদুর,
সাদা বাবু না, সাদা বাবু।
সাদা বাবু। আচ্ছা, সাদা বাবু, সাদা বাবু।
ভাইয়া কি কি ইউটিউবার? চ্যানেল নাম কি?
হ্যাঁ, ইউটিউবার, ইউটিউবার রূপন, আমার
চ্যানেল
উনি বলছে সাদা বাবু।
চ্যানেল নাম Rupon Aziz.
Lupon Aziz.
জি জি। হ্যাঁ, কার? না, এটা ইয়া তো নাই, মালিক তো নাই।
গরু লম্বা
হ্যাঁ, গরুর লম্বাই হবে 10 ফিট। তো এখানেও আছে বড় গরু। মোটামুটি উৎসুক জনতার ভিড়, বাচ্চারা ভিড় করছে এখানে। আপনারা তো জানেন বাচ্চারা গরু কোরবান আসলে গরুর জন্য পাগল হয়ে যায়। এটি আমাদের চট্টগ্রামে আসলে এটি মোটামুটি একটু উৎসব পরিবেশ শুরু হয়, উৎসব মুখর পরিবেশ শুরু হয় কোরবানির সময় আসলেই। তো দেখে ভালোই লাগছে এখানে উৎসুক জনতার ভিড় দেখে। তো আজকে হাটটা আনুষ্ঠানিকভাবে এখনো শুরু হয়নি, শুরু হইতে মনে হয় আরো কয়েকদিন লাগতে পারে। তো তখন আসবো আবার ইনশাল্লাহ, এই হাটে আসবো। হ্যাঁ, ইনশাল্লাহ এই হাটে আসবো। তো আপনাদেরকে দেখালাম সাদা বাবু। ঠিক আছে দর্শক, ধন্যবাদ।